AGARTALA গভর্নমেন্ট মেডিকেল হাসপাতালে রেডিওলজি বিভাগের সমস্ত কিছুর জটিল পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব। বর্তমানে এই হাসপাতালে চিকিৎসা পরিষেবার কোনরূপ ঘাটতি নেই। রেডিওলজি বিভাগে বেশ কিছু পরিষেবা রাত্রি দশটা পর্যন্ত চালু রয়েছে, জানিয়েছেন এই বিভাগের এইচওডি ডক্টর অসীম দে। এছাড়াও বর্তমানে এই হাসপাতালে নিউরোলজি বিভাগের ব্যাপক প্রসার ঘটানো হয়েছে। বেশ কয়েকটি সুপার স্পেশালিটি ব্লক রয়েছে জিবিপি হাসপাতালে, জানিয়েছেন হাসপাতাল সুপার। চব্বিশ ঘন্টা খোলা থাকছে সুপার স্পেশালিটি ব্লকগুলি, যেখান থেকে সাধারণ মানুষ সব ধরনের পরিষেবা নিতে পারছে, যার জন্য এখন আর রোগী সাধারণদের চিকিৎসা পরিষেবার জন্য বহির্রাজ্যে যেতে হচ্ছে না।
এমআরআই এর মধ্যেই সমস্ত রকমের এমআরআই এই কলেজে হয়। তার মধ্যে cardiac M R I, angiography, M R spectroscopy, M R perfusion scan সবগুলোই হয়ে থাকে। তারপর যেটা ইন্টারভেনশনাল রেডিওলজি, যেটা বললাম আমি দু হাজার একুশ সাল থেকে শুরু হয়েছে। ইন্টারভেনশনাল রেডিওলজিতে আমরা মেইনলি স্ট্রেস দিচ্ছি নন ভাস্কুলার ইন্টারভেনশনাল রেডিওলজি, যেমন C T guided, ultrasound guided aspiration, তারপর টিউমার থেকে টিস্যু বের করে তার অ্যানালাইসিস করা, তারপর ইন্টারভেনশনাল রেডিওলজির মধ্যে পিটিবিডি, পিটিবিডি মানে ক্যান্সার পেশেন্টদের যদি জন্ডিস বেড়ে যায় তাদের ক্ষেত্রে একটা বাইপাস অপারেশন করা হয় নন ভাস্কুলার, তাতে পেশেন্টের জন্ডিস কমে যায়, পেশেন্টের ওয়েলবিং ইমপ্রুভ হয়। তারপর নেফ্রোস্টমি, যাদের কিডনিতে জল জমে যায় তাদের পারকিউটেনাস নেফ্রোস্টমি করা হয়। এইগুলো নন ভাস্কুলার ইন্টারভেনশনাল রেডিওলজি আমরা আজ পর্যন্ত অনেকগুলো করেছি।